বেরিয়ে পড়েছি সাজুগুজু করে মামার বাড়ির উদ্দেশ্যে। এই যে মাও যাচ্ছে, আমিও যাচ্ছি।
তিন চারজন গেলে রিক্সাটা ঠিক আছে।
হ্যাঁ, এখান থেকে দেখছিলাম উবের বুক করা যায় কিনা, কিন্তু এখান থেকে অনেক টাকার থেকে বেশি কথা অন্য জায়গায় নামিয়ে দেবে, বুঝেছো? এখন এই সময় পাওয়াটা মুশকিল। এবার এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে ঘন্টাখানেক লেগে গেছে, আস্তে আস্তে ঢুক ঢুক করে। বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে বললামই, যেখানে আমরা আগে সপ্তাহ সপ্তাহ হাজির হয়ে যেতাম, এখন একটু কমে গেছে। আর পুজোর সময় এত ঘন ঘন যাচ্ছি কেন মা? সবাই ভাববে এত ঘন, সবাই ভাববে, তোমরা শুধু নয়, মা বাড়ির লোকও ভাববে এত ঘন ঘন আসছে কেন ওরা, তাই না?
হ্যাঁ, সবাই ভাববে না। হ্যাঁ,
ইচ্ছা হয়তো চলে যাচ্ছি যে কদিন দিদা আছে, তারপর কে কোথায় চলে যাবো আর কোনো ঠিক নেই বলো। বাড়ির এই পুরোনো যে মানুষগুলো, দিদা দাদু যারা থাকে, তারা যতদিন থাকে ততদিনই বেশ মজা লাগে, আনন্দ লাগে। তারপর সবাই ছিন্ন ভিন্ন আলাদা আলাদা হয়ে যায়। যতই মিলমিশ সবই থাক, ওই দেখা হলে 9 মাসে 6 মাসে একদিন কোনো সময় গেলে গেলাম, তাই না? আগে তো দাদু মানে রোজ দিনই রাখতো, দাদুর জন্য যাওয়া হতো, এখন দিদার জন্য যাওয়া হচ্ছে। দুই দিদা আছে,
দুটো দিদা আছে ওই জন্য।
হ্যাঁ ওই জন্য তো বললাম দুই দিদা আছে, এদের জন্যই যাওয়া। মানে আমরা যে মামা বাড়ি যাচ্ছি এটা শুধু তোমরা নয়, সারা পৃথিবীর লোকই জেনে যাচ্ছে, বুঝেছো? এখান থেকে এত জোরে জোরে বলতে বলতে যাচ্ছি মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি যাচ্ছি, সবাই না দেখছে, শুনছে।
ছেলেটা দাঁড়িয়ে পড়েছে কেন?
আমাদের দেখে টোটোওয়ালা দাঁড়িয়ে পড়েছে ওখানে। আমরা তো ওইদিকে যাবো না, যেদিকে যাবো না সেদিককার টোটো, যেদিকে যাবো সেদিককার টোটো পাবো কিনা এখন সন্দেহ। দেখা যাক, পেয়ে গেলে ভালো হয় বলো। এই রোদের মধ্যে হাঁটতে ইচ্ছা করছে না। এই অটোওয়ালাটাও দাঁড়াবে দেখো, যদিও একটা সিট নিয়ে রয়েছে, দুজন আছে, কি করে যাবো বলো? বুদ্ধি কম। টোটো থেকে নেমে পড়েছি, এবার অটোতে উঠে পড়েছি। অটোর মধ্যে বসে অপেক্ষা করছি, আর দুজন লোক হলেই ছেড়ে দেবে। তিনজন এখানে হয়ে গেছে, আর দুজন সামনে, তাহলে ঘ করে চলে যাবো। আগে অটোটায় গেলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আগের অটোটায় সামনে একটা সিট হচ্ছে, তাই জন্য মা বললো দরকার নেই। এমনি রাস্তা এখন খুব খারাপ, ব্রিজের দরকার হলে খুব খারাপ, ভাঙাচোরা তো, ওই জন্য মা, যদিও আমি একা থাকলে সামনে উঠে চলে যাই, কিন্তু মা রিস্ক নিতে চায় না।
পুরোনো এলাকায় হাজির হয়ে গেছি। বহু বছর মানে ছোটবেলাটা এখানেই কাটিয়েছি, তাই এখানটা চিনতেও অসুবিধা হয় না, আর আসতে বেশ ভালোই লাগে, খারাপ কিছু লাগে না, তাই না? চেনা এলাকায় আসলে। কিন্তু দুঃখের বিষয় এটাই, ছোটবেলা যেহেতু এখানে কাটিয়েছি, একটা বয়সের পর চলে যাওয়া অন্য জায়গায়, তাই আমাকে এখন চিনতে পারাটা মুশকিল। মাছ ধরছে, মাছ ছিপ দিয়ে মাছ ধরার অনুভূতিটা যারা ধরে তারাই জানে। এখানে অনেকে আছে, খুব ভালো ভালো লাগে বলো। দেখো কত লোকে মাছ ধরছে, বেশ ভালো লাগে। আর মাছ যখন ওঠে, ওহো, সে যে কি আনন্দ! কতক্ষণ অপেক্ষার পর সেই অপেক্ষার অবসান হলে দারুণ মজা হয়। প্রচুর লোক মাছ ধরছে, প্রচুর লোক, জায়গায় জায়গায় মাছ ধরছে সবাই। আসলে এখন বৃষ্টির সময় তো, বর্ষাকালে মাছটা পাওয়া যায় ভালো। আর এখানে তো মাছ ছাড়েই। কি সুন্দর, দারুণ না বলো? ওহো, হাড় দিয়ে আবার কি করছে, আওয়াজ করছে একটা।
অনেকক্ষণ তো মামা বাড়ি পৌঁছে গেছি, সবাইকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, তারপরে প্রচুর গল্প আড্ডা। এবার তো খেতে হবে। ও হো, মানে কি বলবো, মামা বাড়ি গেলেই শুধু খাওয়ার ব্যবস্থা। এই যে এখন চলে এসছে মামা চাউ নিয়ে, সেগুলো এখন ভাগাভাগি হচ্ছে। সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা, জানোই। এতদিন পরে গেছি, সবাই মিলে একসঙ্গে বসে বেশ আনন্দ করতে করতে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। আর প্রচুর গল্প, মানে সেই বুঝতেই পারছো পুরোনো স্মৃতি, মানে একটু নড়াচড়া, মানে চাগাড় দিয়ে ওঠে যেরকম সেরকম, মানে ওটা আমার বাংলা ভাষায় বললাম, কিন্তু এরকমই কথাটা যে পুরোনো স্মৃতিগুলো একটু আলাপ আলোচনা করে নেওয়া, মানে মনে করিয়ে দেওয়া আর কি। সেই সবগুলো করে ঠরে নিয়ে এবার আবার বাড়ি ফিরতে হবে, কারণ আমরা তো জানোই রাতে থাকি না, বাড়ি তো ফিরতেই হবে। আর খুব একটা দূরে নয়, বাড়ির কাছাকাছি বলে কথা। তা মা কোনোদিনই আমরা কোনো অকেশন ছাড়া সেরকমভাবে মা বাড়ি থাকা হয় না। তা আমরা দেখাটা সাক্ষাৎ সবার সঙ্গে হয়ে গেল, গল্প আড্ডা সব কিছু হয়ে গেল। এবার বাড়ি ফেরার, বাড়ি ফিরছি যখন, যেখানে অটো দাঁড়ায় সেখানে আজকে অটো দাঁড়াবে না, মানে আরেকটু এগিয়ে যেতে হবে। কারণ এখানে দেখো পুজো হয়েছে, গণেশ পুজো। গণেশ পুজোর জন্য কি সুন্দর সাজিয়েছে গো, দারুণ না? আর এখানে প্রচুর মাইক বাজছে। আর এখানে হলো একটা ছোট্ট বেবি বেবি মানে যারা যারা ছোট ছোট বাচ্চা আছে তারা তাদের নাচ গান সব কিছু মানে তাদের ট্যালেন্টগুলো এখানে শেয়ার করছে। বেশ ভালো লাগছে নাচগুলো দেখতে, কিন্তু দাঁড়িয়ে দেখার মতন অবস্থায় নেই, বাড়ি ফিরতে হবে তো।
চলে এসেছি। ও যা গরম লাগছে এখন একটুখানি রিল্যাক্স মানে করে তারপরে একটু রান্না বান্না হলো।
ও দুধ এত দুধ হবে এতটা।
আর এখানে প্রচন্ড পরিমাণে মানে কীর্তন হচ্ছে না কি ঢম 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 কি বাজছে আমি জানি না, পরে কথা বলছি, ঠিক আছে? নাহলে এত সাউন্ড কথা বলা যাচ্ছে না, শুনতে পাবে না কিছু। খেয়ে নিয়ে আজকে এখন এসে করলাম ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত।